লাল শাক দিয়ে মাছ ভর্তা এতটাই টেস্টি, এতটাই মজাদার লাগে, একবার বানিয়ে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে লাল শাক দিয়ে মাছের ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, কম সময়ে এটি বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 3টা কাঁচামরিচ আর 1 পিস মাছ আর কিছু পরিমাণ লাল শাক নিয়েছি। এখন মাছটিকে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে বসিয়ে দিলাম। এখন চুলাটি অন করে দিব। এখন উল্টে পাল্টে সবগুলোই ভেজে নিব। দেখুন বন্ধুরা, মাছের একটা পাশ হয়ে এসেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। শাকগুলো হালকা করে নেড়ে চেড়ে দিব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলেই সিদ্ধ হয়ে যাবে সব কিছু। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, মাছ, শাক সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাছের পিসটিকে আমি তুলে নিব। দেখুন বন্ধুরা, আমি মাছের পিসটিকে তুলে নিচ্ছি। খুব সুন্দর করে কাঁটাগুলো বেছে নিব। কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো উপকরণই তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভর্তা করে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি।
মেখে নিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে, আমার ভর্তাটা রেডি। দেখুন বন্ধুরা, খুব সহজভাবেই এই ভর্তা রেসিপি হয়ে গেল। আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে, মজাদার হয়ে থাকে। এটি গরম ভাতের সাথে খুবই মজার লাগে। আপনারা একবার হলেও বাসায় এভাবে বানিয়ে খাবেন, কতটা টেস্টি লাগে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল বন্ধুদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। সকলকেই ধন্যবাদ।